কুড়িগ্রামে আওয়ামী লীগ নেত্রী শিউলী গ্রেপ্তার। দীর্ঘ পাঁচ ছয় মাস পরে তারা ধরা পড়লেন। এতদিন তারা আত্মগোপনে ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের তুলে নিয়ে মারধরের অভিযোগ করা মামলায় কুড়িগ্রামের উলিপুর উপজেলা আওয়ামী লীগের সভা সাবেক সভাপতি মতি শিউলিকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার বিশে জানুয়ারি দুপুরে পৌর শহরের মহারানী স্বর্ণময়ী স্কুল অ্যান্ড কলেজের প্রধান ফটকের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার শিউলি কুড়িগ্রাম জেলা আওয়ামী লীগের সদস্য, উলিপুর উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি এবং উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ছিলেন। পুলিশ জানায়, গত আঠারোই জুলাই দুপুরে উলিপুর মহারানী স্বর্ণময়ী স্কুল অ্যান্ড কলেজ ও মসজিদুল হুদার সামনে থেকে কোটা সংস্কার আন্দোলনের ছাত্রদের তুলে নিয়ে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা লাঠি, লোহার রড, হকি স্টিক, রামদা ও দেশীয় অস্ত্র দিয়ে তাদের মারধর করে। এ ঘটনায় মোসাব্বির হোসেন নামে এক শিক্ষার্থী বাদী হয়ে গত একুশে নভেম্বর চুয়াল্লিশ জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাত একশো আশি জনের বিরুদ্ধে থানায় মামলা করেন। ওই মামলায় মতি শিউলিকে গ্রেপ্তার করা হয়েছে। উলিপুর থানার officer in charge O C Zillur Rahman বলেন, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগে শিউলির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল। সেই মামলা মামলার পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে।